সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন ধানমন্ডি ৩২ নম্বরে বাড়ির ছাত্ররা জ্বালানা নিয়ে উল্লাস করছে। সামনে একটু আগাইলে দেখুন বাড়িতে আগুন দিছে, ওই যে আগুনের কুণ্ডলি দেখা যাচ্ছে। দেখুন কি অবস্থা ধানমন্ডি ৩২ নম্বরে। উল্লাস, ছাত্ররা আগুন দিয়ে সবাই উল্লাস করছে, স্বৈরাচারের বাড়ি। ওই দেখুন দাও দাও করে আগুন জ্বলছে, আগুনের কুণ্ডলি দেখুন। এখানে নেটওয়ার্ক পাওয়া যাইতেছে না, দেখুন অবস্থা, ভয়াবহ অবস্থা। আগুন চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে, দেখেন কি অবস্থা, আগুন আর আগুন। ওকে, আল্লাহ হাফেজ।